সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের খোকসা উপজেলা কার্যালয় চত্বরে। এই খোকসা উপজেলা কার্যালয় চত্বরে দেখতে পাচ্ছেন এই প্রধান যে ফটক, অর্থাৎ এই উপজেলা কার্যালয় চত্বরে ঢুকতেই ডান হাতে যেমনটা দেখছেন এখানে আমার পিছনে কিছু চিত্র রয়েছে। এই যে ছোট্ট শিশু পার্ক, এই ছোট্ট শিশু পার্কে বেশ কিছু প্রোডাক্ট এখানে রয়েছে, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের প্রাণী নির্মাণ করা হয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি দেখাতে উপজেলা কার্যালয় যে শিশু পার্ক রয়েছে সেই শিশু পার্কে এসেছি। এই শিশু পার্কে কিন্তু আপনারা জানেন যে পরন্ত বিকেলে প্রতিদিন এখানে দূর দূরান্ত থেকে যে সকল শিশুদের খেলার জায়গা রয়েছে এবং এখানে যে সকল শিশু এবং শিশুর অভিভাবকরা রয়েছেন তারা কিন্তু এখানে দূর দূরান্ত থেকে আসেন, এখানে এসে তাদের বাচ্চাদের বিনোদন দেন। এবং এখানে আমরা দেখেছি যে সকল প্রাণী তৈরি করা রয়েছে তার মধ্যে বাঘ রয়েছে, এখানে কুমির রয়েছে, ঘোড়া রয়েছে, হরিণ রয়েছে, বিভিন্ন ধরনের চিত্র কিন্তু এখানে নির্মাণ করা হয়েছে। এই উপজেলা কার্যালয় চত্বর থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য সরাসরি বিটিভি লাইভে যুক্ত আছি। যেমনটা এখানে দেখছেন, আমরা কিছুক্ষণ আগে দেখেছি বেশ কিছু শিশুরা তারা এই পার্কে এসেছে এবং এখানে খেলাধুলার যে চিত্র রয়েছে সেখানে তারা খেলাধুলা করেছে। এখানে অভিভাবক রয়েছে, সেই অভিভাবকদের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব আসলে তারা প্রতিনিয়ত তাদের যে শিশু বা বাচ্চাদের নিয়ে এই শিশু পার্কে অবস্থান করে এবং এখানে এসে তারা বিনোদন নিতে ছুটে আসেন। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন মডেল মসজিদ, পাশে রয়েছে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। এছাড়া আজকের যে শিশু পার্ক সেখানে কিন্তু দেখেছেন দূর দূরান্ত থেকে এখানে মানুষ ছুটে আসেন। তো বিস্তারিত আমরা এখানে দেখেছি অনেক সংবাদকর্মীরা রয়েছেন, অর্থাৎ সংবাদ মাধ্যম কর্মী তারা এখানে বসে রয়েছে। আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে এই যে শিশু পার্কটি রয়েছে উপজেলা কার্যালয়ে, সেই উপজেলা শিশু পার্কে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এখানে বিনোদনে ছুটে আসেন। তো এরই ধারাবাহিকতা আমরা দেখেছি এখানে বেশ কিছু সংবাদকর্মী তারা আজকে এখানে উপস্থিত রয়েছে। তো আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে এই পার্কের অনুভূতি সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই অসংখ্য ধন্যবাদ। এখানে আসলে আমি দু একদিন পর পরে আমার ছোট্ট একটি বাবু আছে, আমার মেয়ে বাবু আছে, ওর নাম জারিন বুসরা, ওকে নিয়ে আমি নিয়মিত এখানে বিকেলে আসি। এর পাশাপাশি পাশে আর একটা আছে, সেটাতে আমি নিজে অনেক খেলা করেছি। আমি ছোটবেলাতে এখানে এসেছি, আমি নিজেই দোলনা, চরকি সহ বিভিন্ন যে পশুদের যে আকৃতি একটা স্ট্যাচু যেটা বানানো হয়েছে আমি সেটাতে উঠেছি, খেলেছি। এখানে আসলে আসলে পুরাতন অনেক শৈশবের কথা মনে পড়ে যায়, অনেক পুরাতন আমার স্মৃতি ভেসে ওঠে, সেগুলো ভাবলে মনের কাছে খারাপ লাগে, অনেক সময় ভালো লাগে, কারণ অনেক ভালো মন্দ সব স্মৃতি আছে। তবে নবনির্মিত এই পার্কটি আর একটু সংস্কার করলে আমার মনে একটু ভালো হয়, কারণ বৃষ্টির সময় আমি দেখেছি এখানে পানি, অনেক পানি জমে যায়, এখানে অপরিত্যক্ত হয়ে যায় প্রায়। আর সেই সাথে এখানে ফুলের এখন পর্যন্ত কোথাও ছোঁয়া দেখিনি, তো যেহেতু শিশু বাচ্চারা আসে, তাদের মন তো আসলে কোমল, শিশুর মতো, ফুলের মতো। তো ফুলটা ফুলটা যেহেতু নরম, আর মনে হয় ফুল বাচ্চাদের মনটাও নরম, আর মনে হয় ফুল গাছ এখানে বেশি বেশি লাগালে আমার মনে আরো বেশি সুন্দর হতো, আকর্ষণ হতো।
এই বিষয়গুলো
এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, যেহেতু উপজেলা প্রশাসনের কার্যালয়ের মধ্যে এই দুটো অবস্থান করছে, আমার মনে হয় তিনি উদ্যোগ নিলে, এখন যেহেতু ফুলের মৌসুম চলছে, তিনি উদ্যোগ নিলে আমার মনে হয় এটা বাস্তবায়ন করা সম্ভব।
পাশে আর একটা রয়েছে।
পাশে আর একটা রয়েছে, হ্যাঁ, সে দুটার কথা বললাম।
ধন্যবাদ সবুজকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা আরেকটু কথা বলবো আমাদের সাংবাদিক মিলন ভাই। বিস্তারিত দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরেকজন সংবাদকর্মী, তিনিও কিন্তু পার্কে রয়েছে। তো মিলন ভাই, যদি আপনি কিছু বলতেন।
ধন্যবাদ বকুলকে এত সুন্দর একটা বিষয়টা উপস্থাপন করার জন্য, কারণ আসলেই এটি সুন্দর একটি মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে এই কারণে বলবো। পাশেই অত্যাধুনিক একটি মডেল মসজিদ, পাশে নতুন ভবনে ইউনো অফিস কার্যালয়, তারই সম্মুখে রয়েছে কিন্তু একটি শিশু পার্ক বলা যায়। আসলে এই পার্কটা ঘিরে কিন্তু এই উপজেলার যেটা সৌন্দর্য কিন্তু আরো বৃদ্ধি করেছে। তো আমি এই বর্তমান যে ইউনো স্যার রয়েছে, নতুন আমাদের নবাগত ইউনো অফিসার, তাকে আমরা অবশ্যই অনুরোধ জানাবো যে এই পার্ক যেন আরো সুন্দর হয়, আরো মনোরম পরিবেশটা সৃষ্টি হয়, যাতে শিশুরা এসে এখানে খেলাধুলা করতে পারে। সে সাথে এই পার্কের যে আমার ছোট ভাই যেটা বললো, সবুজ যেটা বললো, বৃষ্টির সময় কিন্তু এখানে পানি বেঁধে যায়, এমন অনেক সমস্যা আমরা দেখি অনেক, তারপরেও শিশুরা এখানে খেলতে আসে। এই মাঠটা সুন্দর হোক, এই পার্কটা সুন্দর হোক, এমন এমনটাই আমরা প্রত্যাশা করি। এবং এবং দেখছি যে অনেকগুলো কিন্তু ভেঙেও গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো যেন অবশ্যই তারা দেখভাল করে, এগুলো যেন দেখে, এমনটাই আমরা দাবি রাখি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে।
রংগুলো।
ধন্যবাদ।
ধন্যবাদ সাংবাদিক মিলন ভাইকে। তো দর্শক, আমরা ইতিমধ্যে আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করব পুরা যে শিশু পার্কটি, সেটি আমি আপনাদের একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখেছি যে সপ্তাহে শুক্রবার সেই দিন কিন্তু আসলে এখানে আহ দূর দূরান্ত থেকে মানুষ এখানে বিনোদন নিতে ছুটে আসে। এরই এক চিত্র আমরা দেখেছি যে সপ্তাহে শুক্রবার সেই দিনে কিন্তু এখানে উপস্থিতি বেশি দেখা যায়। তো বিস্তারিত আমরা সরাসরি আপনাদের খোকসা উপজেলা কার্যালয় যে শিশু পার্কটি রয়েছে সেই শিশু পার্ক থেকে আপনাদেরকে দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। যে এখানে আরেকজন সংবাদকর্মী রয়েছে, পালাচ্ছে। দর্শক, বিস্তারিত আমরা সরাসরি আরেকটু দেখানোর চেষ্টা করব যে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা, তারা কিন্তু শিশু পার্কে তারা কিন্তু শিশু পার্কে দেখতেন বিভিন্ন সময় খেলাধুলো করেছে এবং বাচ্চার মা তারাও কিন্তু এখানে এসেছে। তো আমরা একটু সরাসরি বাচ্চা বা শিশুদের মাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। ওই দর্শক, ধন্যবাদ। আমরা সরাসরি খোকসা উপজেলা কার্যালয়ে যে শিশু পার্কটি, সেই শিশু পার্ক থেকে আপনাদেরকে একটু দেখাতে সরাসরি বিটিভি লাইভে যুক্ত ছিলাম। তো দর্শক, খোকসা উপজেলা কার্যালয় চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.